ভিতরে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই বর্ষণমুখর সকালে আপনারা এখানে এসেছেন অত্যন্ত কষ্ট করে, যদিও পৌর এলাকা, তারপর একটি অনুন্নত এলাকা। এটির হওয়া উচিত ছিল প্রতিটি রাস্তাঘাট অত্যন্ত উন্নত এবং অনেক পুরানো একটি শহর, যেখানে অর্থনৈতিক সমৃদ্ধিতে বলীয়ান আমাদের দক্ষিণাঞ্চলের গেটওয়ে। আমরা ছোটবেলা থেকে, কৈশোর থেকে আমি মঠবাড়িয়ায় ভিন্ন ভিন্ন কারণে আসি, অনেকেই জানেন, অনেকেই বোঝেন। প্রিয় বন্ধুগণ, আজকে বক্তৃতা দীর্ঘায়িত নয়, আজকে শুধু আলোচনা করব। সম্মেলনে তো আপনারা নেতা নির্বাচন করবেনই, সারা রাত্রে আমাদের নেতা কর্মীরা ঘুমায় না। এটা যেমন আনন্দের, কিন্তু সেই আনন্দটা আরো চার গুণ বৃদ্ধি পেত যখন দুই সন্ত্রাসী এখানে নির্বাচন করেছে, সেই সময় রাত্রে যদি না ঘুমিয়ে ছোট ছোট মিছিল করতেন, এই আনন্দ 100 গুণ পেতাম আমরা। দুর্ভাগ্য জাতীয়তাবাদী শক্তি আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় না একবারে, সে কথায় আমি যাব না। আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীরা কেউ গাড়ি বহরে হামলা করেছে দেশমাতার, আবার কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দক্ষিণ অঞ্চলে সন্ত্রাসের অভয়ারণ্য কিশোর গ্যাং তৈরি করেছে। আমরা চিনেছি, জানি, কেন্দ্রীয় নেতারাও জানে। আস্তে বাবারা, আস্তে, আমি সে কথায় যাব না। অনেককে বলতে শুনেছি প্রকাশ্যে, বিএনপি করি না, বিএনপি জীবনেও ক্ষমতায় যাবে না। পঙ্গপালের মতো ধীরে ধীরে আবার উড়াল দিয়ে এসেছেন আপনারা, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমার বন্ধু, যিনি বাংলার জমিন থেকে হারিয়ে গেছে, তিনি বলেছিলেন, আমি বেঁচে থাকলে সিলেটের মাটি থেকে ভারতীয় পতাকা পতপত করে উড়ে যাবে, ইলিয়াস আলী বেঁচে থাকলে তা হতে দেব না। তিনি কিন্তু বেঁচে নাই। আর তার স্ত্রী লুনা ভাবি একটি কথা বলেছেন, আপনারা আসুন, দলকে সমৃদ্ধ করুন, কিন্তু আমার পুরানো কর্মীদের ঠেলে সামনে চেয়ারে বসার চেষ্টা করবেন না।
নেতৃত্বে আসার চেষ্টা করবেন না। আপনাদের মুনাফিকি, আপনাদের অর্থের সাথে বিক্রি হয়ে যাওয়ার ইতিহাসগুলো, আমি একজন ইতিহাসবিদ জাতীয়তাবাদী দলের, আমার কোনো ব্রেকআপ স্টাডি নাই। আর আমার নেশা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ওই কথাটি আমি বিশ্বাস করি, পলিটিক্স মেক ডিফিকাল্ট বলে বলেছিলেন, নেতা কখনো নেতার কাছে কর্মী আসবে না, নেতা যাবে কর্মীর কাছে। এ কারণে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি বারবার এসেছি। আজকে 31 দফা আমরা কজন জানি? কয় মিনিট উস্তাদ? এই 31 দফা সম্পর্কে আমরা কতজন কি জানি? আজকে সম্মেলন এসেছে, আপনি যদি মনে করেন কাল বোধে পরশু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে না, বিএনপির ক্ষমতার দূর অনেক বহুদূর চলে গেছে। যেমনটি করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, শহীদ করেছে, কি কারণে শহীদ করেছে আপনারা নিশ্চয়ই জানেন। আপনারা নিশ্চয়ই জানেন 1971 সনে এদেশের মানুষের জন্য যখন